একটা কথা ভাবো তো, একদিন হঠাৎ ঘুম থেকে উঠে দেখলে সবকিছু থেমে গেছে। আকাশের সূর্য এক জায়গায় ঝুলে আছে, বাতাসের দিক বদলে গেছে, মানুষের মুখে শুধু একটাই প্রশ্ন, কি হচ্ছে? আমরা যে পৃথিবীর ওপর ভরসা করে প্রতিদিন চলি, সেই পৃথিবী যদি মাত্র এক সেকেন্ডের জন্য ঘোরা বন্ধ করে দেয়, এমন কিছু হবে যা কল্পনা করলেও গা শিউরে ওঠে। আজকের ভিডিওতে আমরা একদম সহজ, বাস্তব আর সিনেমেটিকভাবে দেখব পৃথিবী যদি ঘোরা বন্ধ করে দেয় তাহলে আসলে কি কি ঘটবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে এমন কিছু বলবো যা তোমাকে অবাক করে দেবে। এই টপিকটা নিয়ে আমি যত রিসার্চ করেছি ততই আমার মাথা ঘুরে গেছে। আমরা ভাবি পৃথিবী শান্তভাবে ঘুরছে, কিন্তু বাস্তবে তুমি, আমি, আমরা সবাই ঘুরছি ঘন্টায় প্রায় 1670 কিলোমিটার গতিতে, শুধু টের পাই না। এখন কল্পনা করো, এই বিশাল স্পিডটা যদি হঠাৎ থেমে যায় কি হবে তখন? পৃথিবী থেমে গেলেও আমরা থামবো না, তাই সবাই 1670 কিলোমিটার গতিতে সামনের দিকে ছিটকে যাব। বাড়ি, বিল্ডিং, গাছ সবকিছু ভেঙে পড়বে, গাড়ি উড়ে যাবে, মানুষ উড়ে যাবে, সমুদ্রের পানি দেয়াল ভেঙে শহরে ঢুকে পড়বে। এটা হবে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর সেকেন্ড। দিন রাতের সিস্টেম ভেঙে যাবে, পৃথিবী আর ঘুরছে না, তাই সূর্য আর আকাশে নড়বে না। যারা দিনের পাশে থাকবে তাদের জন্য অশেষ দিন শুরু হবে, তাপমাত্রা 50 থেকে 60 ডিগ্রি পর্যন্ত উঠবে। যারা রাতের পাশে থাকবে তাদের জন্য শুরু হবে অসীম রাত, তাপমাত্রা নেমে যাবে -50 ডিগ্রির নিচে। আপনারা কি ভাবছেন পৃথিবী থেমে গেছে তাই বাতাসও থেমে গেছে? না, পৃথিবী থামলেও বায়ুমণ্ডল থামবে না। এটাই হবে পৃথিবীর সবচেয়ে বড় সুপারস্টর্ম। মানুষ তো দূরের কথা, গাড়ি, গাছ, পাথর সবকিছু আকাশে উড়ে যাবে। পরিবর্তন হবে পৃথিবীর ভৌগোলিক অবস্থারও। যেমন সমুদ্রের পানি এক জায়গায় জমতে শুরু করবে, কিছু জায়গা পুড়ে ডুবে যাবে, আবার কিছু জায়গা মহাদেশের মতো উঠে আসবে। পৃথিবীর মানচিত্র পুরো বদলে যাবে, মানুষের ওজন বেড়ে যাবে। পৃথিবী ঘোরার কারণে আমাদের একটু হালকা লাগে, এটা থেমে গেলে আমরা আগের চেয়ে ভারী অনুভব করব। এটা ছোট বিষয় মনে হলেও পৃথিবীর পুরো ভারসাম্য বদলে যাবে। প্রযুক্তি, স্যাটেলাইট, জিপিএস সব ধ্বংস হয়ে যাবে, কারণ যে সমস্ত স্যাটেলাইট পৃথিবীর ঘূর্ণনের উপর নির্ভর করে সব একসাথে অকার্যকর হয়ে যাবে। নেটওয়ার্ক, জিপিএস, যোগাযোগ সব এক মুহূর্তে বন্ধ হয়ে যাবে। তাহলে সত্যি যদি কোনোদিন পৃথিবী থেমে যায় তাহলে মানবজাতি কি করবে? আসলে মানবজাতির তখন কিছুই করার থাকবে না। তখন মানবজাতি চাইলে একটা কাজ করলে করতে পারে, মানুষ দুই ভাগে ভাগ হবে। যারা দিনের দেশে আছে তারা ঠান্ডা দেশে পালাবে, যারা রাতের দেশে আছে তারা সূর্যের আলো খুঁজবে। অবশেষে মানুষ এমন জায়গায় বসতি গড়ে তুলবে যেখানে সূর্য সবসময় দিগন্তে হেলে থাকা অবস্থায় থাকবে, যেন স্থায়ী ভোর বা স্থায়ী সন্ধ্যা। এখন প্রশ্ন, এটা কি ভবিষ্যতে কখনো হতে পারে?
বিজ্ঞানীরা বলে এমন হওয়ার সম্ভাবনা প্রায়ই নেই, কিন্তু পৃথিবী ধীরে ধীরে ঘূর্ণন কমাচ্ছে, এটা সত্য। তাই পৃথিবী হঠাৎ থেমে যাবে না, কিন্তু যদি কখনো থামে, মানুষ, সভ্যতা, মানচিত্র, দেশ কোনো কিছুই আগের মতো থাকবে না। আর ভিডিওর শুরুতেই আমি যে প্রশ্নটা করেছিলাম, পৃথিবী যদি হঠাৎ ঘোরা বন্ধ করে দেয়, এখন তুমি জানো উত্তরটা কতটা ভয়ঙ্কর। তো আজকের ভিডিওতে আমরা একদম সহজভাবে দেখলাম পৃথিবী যদি ঘোরা বন্ধ করে দেয় তাহলে আসলে কি হতে পারে। তুমি যদি সত্যিই জানতে ভালোবাসো পৃথিবী, মহাবিশ্ব আরও অজানা রহস্যের গল্প, তাহলে এখনই সাবস্ক্রাইব করো মিস্ট্রি টুন বাংলাকে পরবর্তী রহস্য ঘেরা গল্পের জন্য। So bye.